Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম নতুন একটা ভিডিও। আর এই যে ভিডিওটা সেলাই করব এটা হচ্ছে একটা পুতুলের ভিডিও। আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন। প্রথম লাইনে আমি ক্রস ঘর করে নিয়েছি একটা, দ্বিতীয় লাইনে ক্রস ঘর করে নিব মোট তিনটা। বাম দিক থেকে একটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকেও একটা ঘর বাড়িয়েছি। 3 নম্বর লাইনে ক্রস ঘর হবে মোট 5টা। বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকেও একটা ঘর বাড়বে এবং মাঝখানে তিনটা ঘর থেকেই যাবে। মোট ঘর হলো 3 নম্বর লাইনে 5টা। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ঘর হবে মোট 3টা। এক্ষেত্রে বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে, ঘর হবে মোট 3টা। এরপর 5 নম্বর লাইন, 5 নম্বর লাইনে ঘর হবে মোট একটা। বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়বে, ডান দিক থেকে দুইটা ঘর বেড়ে ঘর হবে মোট 5টা। অর্থাৎ বাম দিক থেকে দুইটা বাড়লো, ডান দিক থেকে দুইটা বাড়লো, দুইটা দুইটা চারটা এবং মাঝখানের একটা ঘর নিয়ে মোট 5টা। 6 নম্বর লাইনে ঘর হলো মোট 5টা। এরপর বাম সাইড থেকে 7 নম্বর লাইনে বাম সাইড থেকে একটা ঘর বাড়ালাম, 8 নম্বর লাইনেও বাম সাইড থেকে একটা ঘর বাড়ালাম, 8 নম্বরে একটা বাড়াবো, 9 নম্বরে একটা বাড়াবো এবং 10 নম্বরে একটা ঘর বাড়াবো, অর্থাৎ বাম দিক থেকে বাড়তে বাড়তে যাবে। এরপর 6 নম্বর লাইন তো করা হয়ে গেছে। 7 নম্বর লাইনে ঠিক মাঝ বরাবর অর্থাৎ 3 নম্বর ঘরে একটা ঘর নিব, 7 নম্বর ঘরে একটা এবং 8 নম্বর ঘরে একটা, সেই বরাবর ঘর নিব। এরপরে আবারও হাতের অংশের কাজ করতেছি, অর্থাৎ ডান পাশে 6 নম্বর ঘরের ডান পাশে একটা ঘর বাড়াবো, অর্থাৎ 7 নম্বর ঘরে একটা ঘর বাড়াবো, 8 নম্বর ঘরেও একটা ঘর ডান দিক থেকে বাড়াবো এবং 9 নম্বর ঘরেও একটা করে ঘর বাড়াবো। অর্থাৎ 6 নম্বর লাইনের পরে মোট 3টা ঘর বাড়বে বাম দিক থেকে। এরপর 9 নম্বর লাইন, 9 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে একটা ঘর বেড়ে ঘর হবে মোট 3টা। এরপর 10 নম্বর লাইনে ঘর হবে মোট 5টা, বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে একটা ঘর বাড়বে।
11 নম্বর লাইনে ঘর হবে মোট 7টা। বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকেও একটা ঘর বাড়বে। 5টার পরে ঘর নিব 7টা। দর্শক, কোথাও বুঝতে যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টস করবেন, আমি প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই দিয়ে যাব। আর কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আপনাদের যদি কোনো রিকোয়েস্টের ভিডিও থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি প্রত্যেকটা রিকোয়েস্টের ভিডিও আপলোড দিয়ে যাব পরপর। 9 নম্বর লাইনে ঘর নিয়েছি 3টা, 10 নম্বর লাইনে ঘর নিয়েছি 5টা, 11 নম্বর লাইনে ঘর নিয়েছি 7টা, 12 নম্বর লাইনে ঘর নিব মোট 9টা। আপনাদের সুবিধার জন্য আরেকবার বলে দিলাম। এরপর পায়ের কাজ করব। পায়ের কাজ করার জন্য আপনারা চাইলে এই ঘরগুলো আবার একটু বাড়িয়ে বাড়িয়ে নিতে পারেন। অর্থাৎ আমি নিচে 4 লাইন করেছি, আপনারা চাইলে আরও 2-1 লাইন বাড়িয়ে দিতে পারেন। এরপর আমি পায়ের অংশের কাজ করব। লাস্টের লাইন শেষ হয়ে গেল। এরপর ঠিক বাম পাশ থেকে 4 নম্বর ঘর এবং ডান পাশ থেকে 4 নম্বর ঘরে পায়ের অংশের কাজ করব। দর্শক, কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টস করবেন। আমি বাম দিক থেকে 4 নম্বর ঘরে পরপর 3টা ঘর তুলব এবং লাস্ট লাইনে বাম দিক থেকে একটা ঘর দিব। এরপরে ডান সাইড থেকেও 4 নম্বর ঘরে পরপর 3টা ঘর নিব এবং ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে নেব। আশা করি বোঝাতে পারছি, আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ।